আমরা এখন আছি এখানে একটি ওয়াজ মাহফিলের লাইভ।
ভাইয়ে বেশি বেশি করে ফলো দেবেন।
লাইভ দিতেছি, ওয়াজ মাহফিল লাইভ চলতেছে লাইভ। আসো ঘুরে ঘুরে লাইভ দেখাই।
তাম পৃথিবীর সকল মাখলুকাতদেরকে জানিয়ে দাও, কি জানিয়ে দিবা? আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বন্ধু বলে দাও, এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন। আল্লাহ তাআলা বলে, এই কোরআন কারীমটা আমি তোমাকে দিয়ে দিলাম, তোমার কলবের ভিতরে দিয়ে দিলাম, তোমার অন্তরের ভিতরে দিয়ে দিলাম। রাসূল, এই কোরআন কারীমের মালিক হইলা তুমি। আল্লাহু আকবার। আল্লাহ কোরআন বলে, এই কোরআন কারীম আমি তোমাকে দান করে দিলাম।
মুরগি দিয়ে আসিস না কিনেছিস?
আল্লাহ তাআলা বলে, ইহা হলো সেই কিতাব, কিতাব ইহা হলো সেই কিতাব, ইহাতে কোনো সন্দেহ নাই।
এই ছেলেটা মাউরিয়া ছেলে, একা একা ফোন চাপতেছে ভাই।
ইহা হলো সেই কিতাব, সন্দেহ নাই।
লাইভ সরাসরি তুই লাইভ হচ্ছিস পাগলা,
মুত্তাকিদের জন্য, ইমানদারদের জন্য, আল্লাহর বন্ধুদের জন্য ইহা হলো একটি বিশাল রাস্তা।
সরাসরি লাইভ দেখো।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, মুখে দেখাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটি তোমার প্রেমের চিঠি দিলাম, এমন একটি তোমাকে আবেদন দিলাম, এমন একটি তোমাকে কিতাব দিলাম, এমন একটি তোমাকে একটা বই দান করে দিলাম রে বন্ধু। এই পৃথিবীর যারা লেখক আছে তারা কিন্তু বই লেখে, সর্বশেষে লেখে দেয়, কোনো ভুল ত্রুটি হইলে আমাকে ক্ষমা করে দেবেন, ঠিক না বেঠিক?
হ্যাঁ না,
আছে।
আল্লাহ তাআলা বলেন, ও বন্ধু, এমন একটি শ্রেষ্ঠ কিতাব, একটি কিতাব যারা আমার প্রেমের চিঠিটা যারা পড়বে রে বন্ধু, এই প্রেমের চিঠি যারা আমার পড়বে, এ আবেদন যারা করবে, দরখাস্ত যারা পড়বে, এ কোরআন কারীম যারা পড়বে, পৃথিবীর কাছে শ্রেষ্ঠতম বই হলো এই কোরআন।
হ্যালো আইছে নাই, আসবি।
এই বই যারা পড়বে রে বন্ধু, আল্লাহ তাআলা বলে, ওই মানুষটা বিনা হিসাবে জান্নাত চলে যাবে।
ঢুকিয়ে না লাইভটা জানি অ্যাটেন্ড করতো, তুই ঢুকিয়ে নাই অ্যাটেন্ড করতো লাইভটা। এই প্রথম লাইভ দিল।
আল্লাহর নবী তোমার দরবারে এই আশা নিয়ে আমি হাজির হইয়াছি।
সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন।
আল্লাহর নবী ওখানের ছবি গো, এই নগণ্য হাজির হইয়াছি। আমার বন্ধুগণ, এইরকম তাজিমের মাধ্যমে যদি আপনি ইবাদত করতে পারেন, সালাত আদায় করতে পারেন, নামাজ আদায় করতে পারেন, আল্লাহ রাসূলকে ভালোবাসেন, আল্লাহ তাআলা বলে আমার যারা বন্ধুকে ভালোবাসবে, এই কিতাবের প্রতি যারা ভালোবাসবে, এই কিতাবকে যারা মেনে নেবে, আল্লাহ তাআলা বলে ও বন্ধু, তোমার কবরে গেলে তোমার লাশ বাজবে না। আল্লাহর নবী ওখানের নবী গো, এই আসামি আমি হাজির হয়ে আছি, পায়ে ধরে হাতে ধরি নবী, পায়ে ধরে হাতে ধরি নবী, এই আসামি ফেরোয়ারি। আল্লাহর নবী ওখানের নবী গো, এই আসামি আমি হাজির হয়ে আছি, পায়ে করা হাতে হ্যান্ডকাপ, পায়ে করা হাতে হ্যান্ডকাপ, এই আসামি আমি ফেরোয়ারি।
ঢুকছিস ঢুকছিস ঢুকছিস। আরে মই লাভ এরন করবেন ঢুক। লাইভে খুঁজে পাচ্ছি না মুই।
মো চ্যানেল যা
আল্লাহর নবী নূরের নবী গো, এই আসামি আমি এই নগণ্য আমি হাজির হইয়াছি।
হে Humayon BD।
লা ইলাহা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ঘুরি ঘুরি দেখো কিরে তোর কোনো সাবস্ক্রাইব করা নাই শালা।
হয়তো মনে হচ্ছে।
আরে কাউসারের ওই মালিক আপনি, লা ইলাহা ইল্লাল্লাহ, আরে কাউসারের ওই মালিক আপনি নবীজির সরদার, কাউসারের মালিক আপনি
এই যে লাইভ, লাইভে ঢুকে যে লাইভ। তুই কেমন লাগছে? আয় তুই দেখতে থাক। করে হ্যাঁ রোমা লাইভ দেখাবো আয়। হ্যালো, মেলাটা যেন ঘুরে দেখাই।
অক্ষর যদি তেলাওয়াত করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন একের বসনা 10। আল্লাহ তাআলা বলেন একটা অক্ষর তেলাওয়াত করলে 10 নেকি সব পাওয়া যায়। আমার বন্ধুগণ, 10-এর সাথে গুণ দিলে অনেক হয়ে যায়। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের কাছে তো বাংলাদেশের ভিতরে ভারত উপমহাদেশের ভিতরে ইসলাম ছিল না।
রে সুম্মা ভালো আছিস তুই? তোকে লাইভ দেখাও।
ইসলাম আনতে কি ওলি আল্লাহ সুবহানাল্লাহ বলেন, কে আনতে? ওলি আল্লাহ ইসলাম আনতে। এই ভারত উপমহাদেশের ভিতরে কোথাও ইসলাম ছিল না, বড় পাঞ্জাবিওয়ালা ছিল না, বড় পাগড়িওয়ালা ছিল না, বড় মসজিদ ছিল না, বড় মাদ্রাসা ছিল না। আমার বন্ধুগণ, 360 জন ওলি আল্লাহ, 360 জন ওলি আল্লাহ আমার বন্ধুগণ বাংলার জমিনে এসেছে। আমার বন্ধুগণ কেউ বা কুমিরের পেটে এসেছে, কেউ বা ঘূর্ণিঝড়ের মাধ্যমে এসেছে।
এ কি খবর, ভালো আছিস?
আমার।